Welcome to my channel চাকরির সন্ধান। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে 23টি জেলা থেকে পোস্ট অফিসে GDS পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে গ্রামীণ ডাক সেবকের পদে কর্মী নিয়োগ করছে। এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে GDS এক্সিকিউটিভ, গ্রামীণ ডাক সেবক এক্সিকিউটিভ। অনেকগুলি শূন্যপদ রয়েছে, 348টি। কোন কোন রাজ্যে কত করে শূন্যপদ রয়েছে দেখে নিন। অন্ধ্রপ্রদেশ রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল অন্ধ্রপ্রদেশ 8টি আছে, আসাম 12টি, বিহার 17টি, ছত্তিশগড় 9টি, গুজরাট দাদরা ও নগর হাভেলি একটি, গুজরাট 29টি, হরিয়ানা 11টি, হিমাচল প্রদেশ 4টি, জম্মু ও কাশ্মীর 3টি, ঝাড়খণ্ড 12টি, কর্ণাটক 19টি, কেরালা 6টি, মধ্যপ্রদেশ 29টি, মহারাষ্ট্র গোয়াতে একটি, মহারাষ্ট্রে 31টি, উত্তর পূর্ব অরুণাচল প্রদেশ 9টি, উত্তর পূর্ব মণিপুর 4টি, উত্তর পূর্ব মেঘালয় 4টি, উত্তর পূর্ব মিজোরাম 2টি, উত্তর পূর্ব নাগাল্যান্ড 8টি, উত্তর পূর্ব ত্রিপুরা 3টি, ওড়িশাতে 11, পাঞ্জাবে 15টি, রাজস্থানে 10টি, তামিলনাড়ুতে 10টি, তেলেঙ্গানায় 9টি, উত্তরপ্রদেশে 40টি, উত্তরাখণ্ডে 11টি, পশ্চিমবঙ্গের কিমে একটি, পশ্চিমবঙ্গের 12টি। বয়স সীমা ও বেতন কী আছে? 1 অগস্ট 2025 তারিখ অনুযায়ী 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। স্যালারি দেওয়া হবে 30,000 টাকা প্রত্যেক মাসে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা। যোগ্যতা কী লাগছে? স্নাতক পাশ করে থাকতে হবে। কোন ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে? ippbonline.com-এ এই প্রকাশ এখান থেকে করা হয়েছে। তবু বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। নিয়োগ করা হবে গ্র্যাজুয়েশন নম্বরের ভিত্তিতে। সংস্থা চাইলে online IPPB GDS executive recruitment পরীক্ষাও নিতে পারে। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। ডকুমেন্টস কী কী লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড অথবা আধার কার্ড, মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক admit card, registration certificate, pass certificate, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, সিগনেচার। কীভাবে আবেদন করবেন? প্রথমে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, ippbonline.com-এ। তারপর সেখানে গিয়ে মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর সঠিকভাবে ফর্ম পূরণ করতে হবে এবং সকল ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। আবেদন ফি কত লাগছে? 750 টাকা লাগছে। অনলাইনে আবেদনের শেষ তারিখ 29শে অক্টোবর। আবেদনের বিবরণ সম্পাদনা করার শেষ তারিখ 29শে অক্টোবর। আপনার আবেদন প্রিন্ট করার শেষ তারিখ কিন্তু 13ই নভেম্বর 2025। অনলাইনে ফি দিতে পারবেন 9 অক্টোবর থেকে 29শে অক্টোবর পর্যন্ত। লাস্ট ডেট 29শে অক্টোবর। নেক্সট আপডেট খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।